তোর আমি যেমনি কইছি ঠিক এমনি করবি। ওই যে দেখ লোকটা আইতাছে, ঠিক আছে?
ফুচকা ফুচকা ফুচকা, যে আমার এই প্লেট থেকে এক পিস ফুচকা খাইতে পারবো তাকে 20,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
ভাই সত্যি কি এন থেকে একটা ফুচকা খেলে আপনি 20,000 টাকা দিবেন?
হ ভাই, আমার এই প্লেট থেকে এক পিস ফুচকা খাইলে 20,000 টাকা পুরস্কার দিমু।
ভাই এটা কি কোন আপনি এক পিস ফুচকা খাইতে 20,000 টাকা দিবেন আপনি? এটা কি আছে ফুচকার মধ্যে?
ভাই এটার ভিতরে কি আছে কইতে পারবো না, কিন্তু এটা এক পিস খাইতে পারলাম না 20,000 টাকা পুরস্কার পাইবেন।
আর যদি ভাই একটা এক পিস খাইতে না পারি তবে?
যদি না খাইতে পারেন তাহলে আমাকে দিবেন 500 টাকা।
500 টাকা? আমারও তো 20,000 টাকা দরকার আছে, যাই হোক আগে খাই দেখি, দাও হইব না। আচ্ছা ভাই দেন খাইয়ে দেখি, আমি রাজি আছি।
এই যে ভাই লন, এখান থেকে এক পিস খান।
ভাই আমি তো ফুচকা খাই লাইছি।
খায়া ফালাইলেন? আচ্ছা এই যে লন আপনার 20,000 টাকা।
এই উত্তরপাড়া কনস্ট্রাকশনের কি অবস্থা?
মাজন কাজ তো শেষের পর্যায়ে।
আচ্ছা
মাহাজন বুঝলাম না এটা ফুচকার কি অফার দিলেন, বেড়া আইলো আর একটা ফুচকা গদ গদ কইরা খায়া 20,000 টাকা জিততা লয়ে গেল গা।
আরে বেটা এত কিছু তোর বুঝা লাগবো না, ল ফুচকা খা, তুইও খা একটা।
আরে মাহাজন ফুচকা খামু না, আগে কোন কাহিনীটা কি হইছে?
কাহিনী শুনবি তাইলে শোন। বুঝছস বন্ধু, আর এক মাসের কাজ আছে, তারপর পুরো বিল্ডিং কমপ্লিট।
হরে বন্ধু, আল্লাহ তোর দিস.
আরে বেটা নীতি আর মন মানসিকতা ভালো থাকলে আল্লাহ সবাইরই দেয়। হ্যাঁ আমার আরেকটা সাইড আছে, চল তোর এই সাইডে লই যাই, এই সাইড দেখাই লই গিয়া। ওই সাইড দেখার পরে আমার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে তারপর যাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মাহাজন একটা দরকার আইছিলাম।
দরকার আছেন? কি দরকার ভাই?
মাহাজন আমার তো ইমার্জেন্সি টাকা লাগবো।
টাকা লাগবো? এক সপ্তাহ তো হয় না আপনার বেতন দিলাম, আজকে আবার কিসের টাকা লাগবো?
মাহাজন খুব ইমার্জেন্সি না হলে কিন্তু আপনার কাছে আমি টাকা চাই না।
ইমার্জেন্সি? আচ্ছা কত টাকা লাগবে আপনার শুনি?
মাহাজন আমার 2 মাসের বেতনের টাকা অ্যাডভান্স দিলে 20,000 টাকা।
20,000 টাকা? এই মেয়ে, আমি ভাবছি 500 1000 টাকা লাগবে আপনার। আমি কোনো টাকা পয়সা অ্যাডভান্স দিতে পারবো না।
মাহাজন একটু দয়া করেন।
না, আমি কোনো দয়া টয়া করতে পারবো না। এমনি আমার ব্যবসা বাণিজ্য অবস্থা খারাপ, আপনি যে কাজে লাগান, নয়তো আজকে হাজার টাকাও ক্যান্সেল করা হইব আপনার।
কি হলো বিষয়টা?
আরে বন্ধু, কর্মচারী একটু সুবিধা দিলে হ্যাঁ মাথা তুলতে পারে, দুই দিন পরে পরে বলে হ্যাঁ টাকা লাগে।
আরে বেটা ইমার্জেন্সি না হলে তোর কাছে আহে না এইভাবে টাকা চাওয়ার জন্য, কিন্তু তুই যে ব্যবহার করলি ব্যবহারটা আসলে আমার মনে হয় না তুই ঠিক করছস।
আরে বন্ধু তুই এটা বুঝবি না, হ্যাঁ আমি 2 মাসে বেতন অ্যাডভান্স দিব, পরে যদি কাজে না আসে টাকা নিয়ে তাহলে তো আমার পুরো টাকাই লস।
সামান্য টাকা লয়ে চাকরি নাইবো। আমি যতটুকু জানি উনি তোকে প্রতিষ্ঠান আজকে 10 বছর ধরে কাজ করে, তো তুই মাহাজন হয়ে যদি তোর কর্মচারী যদি সুবিধা অসুবিধা যদি না দেখস, তাহলে তো তুই আগাইতে পারবি না। আর আজকে আমার যে বিশাল অবস্থান দেখতাছস, এর একমাত্র কারণ হইছে আমি আমার কর্মচারীদের নিজের সন্তানের মতন দেখি, নিজের ভাইয়ের মতন দেখি, যে কারণে তারাও আমারে তাদের অভিভাবকের মতন দেখে, তাদের সকল আবদার আমার কাছে এসেই করে। যাই হোক ভাই, তোর ব্যবসা প্রতিষ্ঠান, তোরটা তুই ভালো বুঝবি কিভাবে কি চালাইতে হইব। চল। বুঝছো সালা, এই কারণে আমার এই নাটকটা সাজাইতে হইছে, আর কিচ্ছু না। যদি নিজের চোখের সামনে দেওয়া কেউ বিপদে পড়তে, তাহলে নিজের সর্বোচ্চ চেষ্টা করবি তার সে বিপদ থেকে কিভাবে মুক্ত করা যায়। এটার নাম হলো মানবতা। আর এটা যদি করস, দেখবি আল্লাহ তাআলা তরে কোন কোন জায়গার থেকে উদ্ধার করব, কত কত বিপদ থেকে উদ্ধার করব, এটা তুই কল্পনাও করতে পারবি না।
হ মহাজন, এখনকার তো আমিও চেষ্টা করবো মানুষের পাশে দাঁড়াইতে।